এই যে অ্যাপোলো এসি, এগুলো আমরা 15,000 টাকাতেও সেল করে থাকি।
আমাদের স্টকে থাকে হাজার হাজার পিস।
15,000 টাকা থেকে শুরু করে এক টন এসি 25,000 টাকা পর্যন্ত আছে।
এই গরমে মাত্র ১৫,০০০ টাকা খরচ করেই মিলবে আরাম, আবার বেঁচে যাবে লাখখানেক টাকাও। এখন ভাবছেন তো কিভাবে? সূর্যের চোখ রাঙানিতে নাজেহাল ৮ থেকে ৮০ সবাই। এই যখন অবস্থা, ভরসা তখন এসি। তবে দামের ভয়ে এসি কেনার দুঃসাহস করেন না অনেকেই। যদিও একটু চোখ কান খুলে নজর রাখলে আপনিও খুঁজে পেতে পারেন লাখ টাকার এসি নিজের সামর্থ্যের মধ্যে। রাজধানীর নতুন বাজার সংলগ্ন বারিধারা জে ব্লকে দেখা মিলবে কিছু পুরাতন জিনিসপত্রের দোকান, যেখানে স্বল্প দামে ফ্রিজ, এসি সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী কিনতে পারবেন।
Haier, LG, Gree, General, Carrier, Sigo, Midea সব ব্র্যান্ডের মালই পাওয়া যায় আমাদের কাছে। আমাদের স্টকে থাকে হাজার হাজার পিস।
এসি পুরাতন মার্কেটে এইভাবে পাওয়া যেত না। আগে এসিটা গুলো হচ্ছে আপনার শুধু নতুন মার্কেটেই যারা ধনী তারাই কিনতে পারত। এখন পুরাতন মার্কেটে হিউজ পরিমাণ কালেকশন থাকার কারণে, অনেক ভালো কন্ডিশনের ভালো ব্র্যান্ডের এসি থাকার কারণে এখন গরিবরাও অনেক সাশ্রয়ী রেটে পুরাতন মার্কেট থেকে এসি কিনে ব্যবহার করে উপকৃত হচ্ছে।
দোকানি জানান, মূলত চায়না থেকে এসি আনা হয়, তাই অনেকটা কম দামে বিক্রি করতে পারেন তারা। এক টনের এসি ১৫,০০০ টাকায় মিলে তাদের এখানে।
সর্বনিম্ন এসি মনে করেন নতুন ফ্রেশ কন্ডিশনের এসিও যদি আসে, সেগুলো আমাদের এখানে মানে এখানে এসি হচ্ছে আপনার 15,000 টাকা থেকে শুরু হয়। আপনার এটা হচ্ছে আপনার কোয়ালিটি, বিভিন্ন ফ্রেশ কন্ডিশন, এগুলোর উপরে ব্র্যান্ডের উপরে এসির দামটা একটু ওঠানামা করে। যেমন 15,000 টাকা থেকে শুরু করে এক টন এসি 25,000 টাকা পর্যন্ত আছে। এই এসিটা আছে, এটা জেনারেল, এটা একদম ফ্রেশ কন্ডিশন, ভেতরেও সব ফ্রেশ। এই এসিটা আপনার মনে করেন ব্র্যান্ড, এবং এটা খুব মানে একদম এটা হচ্ছে কম ইউজ হয়েছে, এটা এক বছরের মতন বা এক বছরের একটু বেশি ইউজ হয়েছে। এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই এসিটা আমার কাছে 25,000 টাকাতে আছে। তারপরে আপনার এলজি এসি আছে এখানে এক টন। এই এসিটা আপনার মনে করেন যে আপনি এখানে যদি আমার কাছ থেকে নেন 16,000 টাকাও নিতে পারবেন।
তবে কম দামের এসিতে বিস্ফোরণের ভয় থাকে বলে আশঙ্কা অনেক ক্রেতার। এ বিষয়ে জানতে চাইলে দোকানি জানান, এসির সাথে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়, আর ইলেকট্রনিক পণ্য নতুনেও সমস্যা হতে পারে।
আসলে বিস্ফোরণ এটা হচ্ছে সবাই মুখে বলে, কিন্তু বিস্ফোরণ কখনো হয় না। এসি কখনো বাস্ট হয় এরকম কিছু না। এসির ভেতরে অনেক ধরনের হচ্ছে আপনার মেকানিজম আছে যেগুলো হচ্ছে টেকনিশিয়ানকে বুঝতে হয়। আপনার অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা যদি আপনি এটাতে ফিটিং করেন তাহলে এটা বিস্ফোরণ হওয়ার চান্স 90% নেই। আর দেখা গেছে অভিজ্ঞ টেকনিশিয়ানরা ফিটিং করেছেন, তারপরে সেখানে আপনার বিভিন্ন মেকানিজমের বিভিন্ন হচ্ছে মেজারমেন্টের বিভিন্ন মাপযোগ আছে, এগুলো হিসাব কিতাব করে বিভিন্ন ওয়াট কিলো আছে, গ্যাস প্রেশার আছে, এম্পিয়ার আছে, এগুলো মাপযোগ করে আপনার যে কোনো ত্রুটি যদি থেকে যায় তাহলে সেটা নেক্সটে যে কোনো একটা সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে গ্রাহকদের।
গরমের তীব্রতায় বিলাসবহুল পণ্য এসি এখন পরিণত হয়েছে প্রয়োজনে। তাই তো সাধ্যের মধ্যে এই পণ্যটি পেয়ে কিনতে ভিড় করছে মানুষ।